আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে হলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে নিতে পারবেন।
ভিডিও তো খাইয়ে টান দিলাম অবস্থা।
আমাদের সঙ্গে রয়েছে ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাইকে। রাফসান ভাই কেমন আছেন? অনেকদিন পরে আসলাম।
অনেক দিন পরে ভাই।
অনেকদিন।
ভাই সেক্ষেত্রে অসংখ্য ফোন দেখা যাচ্ছে, ভালো একটা প্রাইস দিবেন।
অসংখ্য বলতে আজকে আসলে আজকে অনেকগুলো মডেল আছে ঠিক আছে, কিন্তু কোয়ান্টিটি কম উঠাইছি, কারণ খুবই গতবারের ভিডিওটা আলহামদুলিল্লাহ ভালো হিট খেয়েছে। আর আমি একটু লেটে লেটে ভিডিও করলে দেখি যে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হিট খায় মাশাল্লাহ।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আজকেও সেম একটু ছোট ভিডিও করব, খুব সংক্ষেপে ভিডিও শেষ করব এবং যত কমে দেওয়া যায় প্রাইসটা দিব।
ইনশাআল্লাহ।
আর বেশ কিছু নিউ মডেলের ফোন আজকে আনা হয়েছে, অবশ্যই না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, খুব ছোট আকারে ভিডিওটা করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব লোকেশনটা বলে দেন।
সব লোকেশনটা হচ্ছে আপনার Jamuna Future Park Dhaka, এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোডের পাশে, আর level 4 block number B, shop number 007A4।
আচ্ছা আচ্ছা, তো এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা,
সেটে যদি আপনি 10 দিন চালাবেন, চেক করবেন, কোনো প্রবলেম পাইলে আপনি 10 দিনের ভিতরে আমাদের কাছে নিয়ে আসবেন, আর একটা সেট নিয়ে যাবেন।
ওকে।
এটা হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো আছে।
আর কুরিয়ার পলিসি?
কুরিয়ার পলিসি হচ্ছে আপনার প্রথমে আপনাকে 1020 টাকা পাঠাতেই হবে, যেটা বুকিং মানি বা বলেন বা অ্যাডভান্স বলেন, এটা আপনার রিস্ক ফ্যাক্টর হিসেবে আমরা এই টাকাটা নিয়ে থাকি। তো 1020 টাকা আপনাকে পাঠাইতে হবে। 1020 টাকা পাঠানোর পর আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন, ওই লোকেশনে সেট চলে গেলে বাদ বাকি টাকা দিয়ে আপনি সেট তুলে নেবেন।
ওকে, আচ্ছা, তো শুরু করব।
এটুকুই কাজ কুরিয়ারে। 1020 টাকা কিন্তু আপনাকে পাঠাতেই হবে এবং এটা বিশ্বাস করে আপনাকে পাঠাতেই হবে, Security purpose.
ওকে, সিকিউরিটি পারপাস। তো ভাই শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
শুরু লো বাজেটের ফোনগুলো কই,
এই যে অসংখ্য low budget mid budget আছে।
লো বাজেট থেকে শুরু করি।
আচ্ছা আচ্ছা,
Vivo Y93, Vivo Y93, এটা হচ্ছে 6/128 জিবি।
Y93, কত জিবি এটা? আজকে রাখবেন কত?
এটা রাখা যাবে, এটা রাখবো আজকে 5500, 5500।
কত? 5500। মানে এর আগে পরে কত কখনো এই প্রাইসটা দেন নাই নাকি?
এই প্রাইসটা আমি কখনোই দিইনি, আজকে ডিসকাউন্ট অফারে দিব এবং এটাই ফিক্সড।
আজকে ডিসকাউন্ট অফার দিবেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর ফিক্সড।
আজকে যা বলবো সব ফিক্সড। অবশ্যই দয়া করে আমার সম্মানিত কাস্টমাররা প্রাইস নিয়ে কেউ বার্গেন করবেন না, কারণ একদম লো রেঞ্জ আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার কম দামের ভিতরে Vivo Y85, এটাও 6/128 জিবি, এটা আপনার পিছনে ফিঙ্গার আছে, এটা 6000 টাকা, 6000 টাকা।
Y85। আচ্ছা, কত রাখবেন আজকে? 6000 টাকা। আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে কম দামের ভিতরে মানে বেস্ট একটা ফোন, এটা হচ্ছে আপনার Oppo A3s, 6/128 জিবি, আর মাত্র 6500 টাকা।
A3s। হ্যাঁ, কত জিবি এটা? কত রাখবেন আজকে? 6500।
কালার আছে পিঙ্ক কালার আর কালার দেওয়া যাবে।
কালার চাইলে দেওয়া যাবে।
তারপর হচ্ছে Oppo A5s।
আচ্ছা ভাই, A5s, দুইটা কালার আছে এটা,
হ্যাঁ, পিছনে ফিঙ্গার আছে, 6/128 জিবি।
রাখবেন কত?
7000 টাকা।
7000 টাকা।
7000।
আজকে 7000 টাকা A5s পাচ্ছেন। কালার আছে দুইটা, এখন যেটা ভালো লাগে আপনার নিতে পারেন।
নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার কম দামের ফোনগুলো আগে আমি দেখায় ফেলি। Redmi 5।
Redmi 5।
চমৎকার একটা ফোন, ভিতরে 3 32 জিবি।
মেটাল বডি। 3 জিবি 32 জিবি।
32।
কত রাখবেন আজকে?
মাত্র 5000 টাকা।
5000 টাকা।
5000 টাকা।
Redmi 5 3 GB 32 GB 5000 টাকা।
5000 টাকা। তারপর হচ্ছে কি আপনার ভিভো Y11 বা ভিভো Y11।
Y11।
এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট আছে, 6/128 জিবি, 8/256 জিবি।
কত রাখবেন আজকে?
মাত্র 7500 টাকা।
7500 টাকা।
7500।
আচ্ছা, ভিভো Y11 7500 টাকা।
7500 টাকা।
আচ্ছা আচ্ছা তারপর
তারপর হচ্ছে আপনার ভিভো Y17।
Vivo Y17।
এটা কালার আছে দুইটা।
আচ্ছা, দুই তিনটা কালার আছে।
জিবি, 5000 এমএএইচ ব্যাটারি। এগুলো কিন্তু খুব শক্তপোক্ত phone, rough and tough use করতে পারবেন।
ওকে, কত রাখবেন?
ক্যামেরা কোয়ালিটি ভালো, সবকিছু অথেন্টিক। মানে এগুলো বক্স চার্জার দিয়ে দিব। এগুলো সবগুলোর সাথে বক্স চার্জার আছে, <clears throat> box charger দিয়ে দিব, অর্ডিনারি বক্স চার্জার। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 8000 টাকা।
8000 টাকা। আচ্ছা, Y17 offer price 8000 টাকা হলে নিতে পারবেন।
নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার Y19।
Vivo Y19।
Vivo Y19, এটা চমৎকার একটা ফোন, 5000 এমএএইচ ব্যাটারি, 8/256 জিবি।
কত রাখবেন আজকে?
মাত্র 8500 টাকা।
8500 টাকা।
8500।
আচ্ছা, Y19 8500 টাকা হলে নিতে পারেন।
নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার ভিভো Y50 বা Y50।
Y50।
Vivo Y50 বা Y50, এটার প্রাইস পড়বে আপনার মাত্র 9000 টাকা।
9000 টাকা।
এটা কিন্তু 8/128 জিবি।
8 জিবি 128 জিবি।
এগুলো খুব আমি কিন্তু শর্টকাটে বলে দিচ্ছি, এগুলো বিস্তারিত বহুতবার আমি বলছি, বহুতবার ভিডিওতে বলছি, সুতরাং এগুলো বলার কিছু নাই। এগুলা সবগুলা খুবই যথেষ্ট ভালো ফোন। আপনারা আমার বাদ বাকি এগুলোর কনফিগারেশন যদি জানতে মন চায় আমার ফোন দিয়ে আমি বলে দিব। এখন জাস্ট আমি প্রাইসটা, মডেলটা বলে দিচ্ছি। Y73s।
Y73s।
In display finger, super AMOLED display. 8/256 GB.
কত রাখবেন?
চমৎকার ক্যামেরা, ক্যামেরা একটু অন করে দেখান লাগলে। এটা প্রাইস পড়বে মাত্র 10,000 টাকা।
10,000।
10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকা হলে নিতে পারেন।
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে আপনার Vivo S1।
Vivo
S1টা হচ্ছে আপনার এখানে সবচেয়ে বিক্রি করা ফোন আপনার ভিডিওতে। S1 আর S1 Pro, এই দুইটা ফোন। S1 এটা হচ্ছে in display finger, super AMOLED display. এটার কথা বলতে বলতে আসলে আমি মানে অনেকবার বলছি, এটার আসলে বলার কিছু নাই, গুণ শেষ করা যাবে না এটা।
বলার কিছু নাই আর। আচ্ছা, 8 জিবি 256 জিবি।
8 জিবি 256 জিবি।
আজকে কত রাখবেন?
এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 9500 টাকা।
মাত্র কত? 9500। আচ্ছা।
তারপর হচ্ছে আপনার Vivo S1 Pro।
S1 Pro।
S1 Pro, in display finger, super AMOLED display, 8/128 GB, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
10,000।
S1 Pro 10,000 টাকা।
10,000 টাকা।
ওকে, তারপর?
তারপর হচ্ছে আপনার খুব সুন্দর একটা ফোন দেখাই, এটা হচ্ছে আপনার রিয়েলমি C55।
C55।
মানে 5000 এমএএইচ ব্যাটারি। তারপর সাইড মাউন্টেড ফিঙ্গার। সেই রকম একটা ফোন।
কত রাখবেন আজকে?
8/256 জিবি, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
12,000 টাকা।
আচ্ছা ভাইয়া, তারপর?
তারপর হচ্ছে কি আপনার রিয়েলমি C33।
C33।
Realme C33।
আপনার এটা হচ্ছে 4 64 জিবি।
রাখছেন কত আজকে?
মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
8,000 টাকা।
আচ্ছা ভাইয়া, তারপর?
একদম অথেন্টিক ফোন।
হুম হুম
তারপর হচ্ছে গিয়ে আপনার Reno Z, Oppo Reno Z।
Oppo Reno Z, কত জিবি এটা?
এটা হচ্ছে আপনার 8 256 জিবি।
8 জিবি 256 জিবি।
8 জিবি 256 GB.
আচ্ছা,
In display finger, super AMOLED display.
রাখবেন কত আজকে?
এটা রাখবো হচ্ছে কি আপনার মাত্র 11,000 টাকা।
11,000।
এটাতে আপনার সিনেমেটিক মোড আছে, স্লো স্টেডি মোড আছে, খুব সুন্দর ক্যামেরা।
ওকে, 11,000 টাকা হলে নিতে পারেন।
মাত্র 11,000 টাকা। রেনো জেড।
তারপর ভাইয়া?
তারপর হচ্ছে কি আপনার Pixel 5।
Google Pixel 5।
Google Pixel 5।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 8 128 জিবি।
8 জিবি 128 জিবি।
মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
যারা গুগলের পছন্দ করেন, গুগল চালাইতে, তাদের জন্য।
হুম হুম ওকে, আচ্ছা।
এটা চমৎকার একটা ফোন দেখাই। এটা হচ্ছে আপনার ওয়ান প্লাস, এগুলো গ্রিন লাইন গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা
ওয়ান প্লাসের N20, আপনার 6 128 জিবি, 64 মেগাপিক্সেল ক্যামেরা।
ওকে,
মানে সেই রকম যারা ছোটোখাটো ব্লগার, ব্লগ ট্লগ করতে চান, টিকটক করতে চান, তাদের জন্য এই ফোনটা বেস্ট।
কত রাখবেন আজকে?
মাত্র 16,000 টাকা।
16,000। আচ্ছা, তারপর ভাইয়া?
16,000 টাকা। তারপর হচ্ছে কি আপনার Oppo A9।
A9।
Oppo A9।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে 8 256 জিবি। Oppo A9 8 256 GB, এটা 5000 এমএএইচ ব্যাটারি, পিছনে ফিঙ্গার আছে, মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
9,000 টাকা।
ওকে ভাইয়া, তারপর?
তারপর হচ্ছে আপনার রেডমি 12।
দুইটা কালার আছে।
রেডমি 12, দুইটা কালার আছে।
আচ্ছা,
আপনার একদম full fresh condition, brand new like, মানে লাইক নিউ কন্ডিশন।
কত রাখবেন?
এটা হচ্ছে আপনার 8 256 জিবি, প্রাইসটা হচ্ছে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
12,000 টাকা।
আচ্ছা, রেডমি 12 12,000 টাকা।
12,000 টাকা।
তারপর?
তারপর হচ্ছে আপনার note 7 pro.
Note 7 pro.
এটা হচ্ছে আপনার 6 128 জিবি।
6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি, খুব সুন্দর ডিসপ্লে।
আচ্ছা
এটা হ্যাঁ, আমার যখন নতুন বের হয়েছে, এটার প্রচুর চাহিদা ছিল।
আচ্ছা, ওকে,
পিছনে ফিঙ্গার। মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
8,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে কি আপনার note 8।
Redmi note 8।
Redmi note 8, 6 128 GB.
6 GB 128 GB.
পিছনে ফিঙ্গার।
আচ্ছা,
এটা আপনার 120 হার্টজ ডিসপ্লে রিফ্রেশমেন্ট।
কত রাখছেন?
রিফ্রেশ রেট। এটা হচ্ছে মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
9,000।
আচ্ছা, 9,000 টাকা রেডমি নোট 8।
তারপর অসাধারণ একটা ফোন দেখাবো, এটা হচ্ছে note 8 pro. Note 8 pro, খুব সুন্দর একটা কালার আছে।
Note 8 pro. আচ্ছা,
সাদা কালারও আছে, গ্রিন কালার আছে, ব্লু কালার আছে।
ওকে,
এটা হচ্ছে আপনার 8 256 জিবি।
মাত্র?
আর মাত্র হচ্ছে প্রাইস রাখতে পারবো 10,000 টাকা।
10,000 টাকা।
10,000।
আচ্ছা, 10,000 টাকায় note 8 pro.
Note 8 pro.
ওকে, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে আপনার রেডমির
14C।
14C।
আচ্ছা, ওকে,
14C, 8 256 GB. 8 256 জিবি, এটার আপনার প্রাইসটা পড়বে মাত্র, এটা হচ্ছে 6 100, 8 256 জিবি।
8 জিবি 256 জিবি।
8 জিবি 256 জিবি, এটার প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা।
12,000।
12,000 টাকা।
আচ্ছা, 12,000 টাকায় 14C।
তারপর হচ্ছে আপনার রেডমি 13C।
13C।
এটাও প্রচুর সেল হচ্ছে আপনার ভিডিও থেকে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 8 256 জিবি।
প্রাইস আগে থেকে অনেক কমায় দিচ্ছি, এটা হচ্ছে মাত্র 10,500 টাকা।
10,500, 13C। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর দেখাবো হরিণের কলিজা।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে হরিণের কলিজা। আপনার LG Velvet, LG Velvet In display finger, super AMOLED display.
LG Velvet, কত জিবি এটা?
এটা হচ্ছে 8 128 জিবি।
রাখছেন কত?
8 128 জিবি, প্রাইস রাখতেছি মাত্র 18,000 টাকা।
18,000, ভালো প্রাইস, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর ভাইয়া?
মাত্র 18, কমায় দিচ্ছি। তারপর হচ্ছে আপনার সনির কয়েকটা ফোন আছে।
আচ্ছা,
সনির ফোনগুলোর ভিতরে আপনার এটা হচ্ছে এক্সপেরিয়া 5, এক্সপেরিয়া 5।
এক্সপেরিয়া 5, কত জিবি?
এটা হচ্ছে আপনার 4 64 জিবি, সরি 6 64।
4 জিবি 64 জিবি, আচ্ছা, 6 64 জিবি, কত পাচ্ছি?
6 64 জিবি। মাত্র 13,500।
13,500, আচ্ছা আচ্ছা, এদিকে আরো কিছু সনির ফোন আছে।
13,500। সনির ফোন আরো আছে, এটা হচ্ছে আপনার 10 Mark 4, 10 Mark 4।
Xperia 10 Mark 4, আচ্ছা,
10 Mark 4, আছে, হ্যাঁ।
কালার আছে দুইটা। কত রাখবেন আজকে?
এটা হচ্ছে আপনার মাত্র 13,500।
মাত্র 13,500।
এটা 6 128 জিবি, 6 জিবি।
6 জিবি 128 জিবি। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
5 Mark 3, Xperia 5 Mark 3।
Xperia 5 Mark 3, কত জিবি এটা?
এটা হচ্ছে আপনার 8 128, 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি। কত রাখবেন?
সনির আসলে ক্যামেরা সম্পর্কে কিছু বলার স্ন্যাপড্রাগন প্রসেসর সবকিছু ইউজ করা হয়েছে।
বলার নাই।
তারপরে যারা জানার আমাকে ফোন দিয়ে জেনে নিয়েন কনফিগারেশনগুলো। আর এটার প্রাইস পড়বে মাত্র 17,500।
17,500।
17,500।
আচ্ছা ভাই, তারপর?
তারপর হচ্ছে গিয়ে আপনার অসাধারণ একটা ফোন দেখাই, এটা দেখানো হয়নি। এটা হচ্ছে আপনার অ্যারোস, অ্যারোসের ফোন চান অনেকেই চান।
ওকে,
আপনার এটা তিনটা কালার আছে, একটা ব্লু, হোয়াইটটা মনে হয় ভিতরে, সাদাও আছে। আপনার in display finger, super AMOLED display. এটা হচ্ছে জাপানি ভেরিয়েন্টের ফোন।
ওকে,
অ্যারোজ F52a।
আচ্ছা,
যারা চিনেন তারা আসলে অ্যারোজ বললেই চিনে ফেলেন।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে মাত্র 14,500 টাকা।
14,500।
14,500, 8 128 জিবি।
8 জিবি 128।
অসাধারণ ক্যামেরা। এটা যারা ভিডিও টিডিও করতে চান তারা নিতে পারেন তারপর হচ্ছে গিয়ে আপনার V15, pop up ক্যামেরার এই ফোনটা দেখানো হয়নি।
ইনশাআল্লাহ।
V15, পিছনে ফিঙ্গার, 8 256 জিবি।
ওকে,
এটা ক্যামেরা আপনার এটা অফ, ফোন অফ আছে, অন করে নেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 8 256 জিবি, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
এটা ক্যামেরা সেলফিতে ক্যামেরা উপরের দিকে উঠে।
এমবি চার্জ নাই তার কারণে দেখাতে পারছি না।
আচ্ছা, সমস্যা নেই।
অবশ্যই ভিডিও কল দিয়ে দেখবেন।
তারপর এই মডেলটা নতুন আনা হয়েছে। এটা হচ্ছে Reno 5 Pro।
Reno 5 Pro।
Reno 5 Pro।
কত জিবি?
হচ্ছে আপনার 8 128 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি। রাখবেন কত আজকে?
এটা হচ্ছে মাত্র 18,500।
18,500। আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে কি আপনার ওয়ান প্লাসের একটা সেই রকম ফোন আছে।
ওকে,
ওয়ান প্লাস 6T।
OnePlus 6T।
6T।
আচ্ছা, কত জিবি?
6T, এটার প্রাইস হচ্ছে এটা হচ্ছে 8 128 8 জিবি 128 জিবি, এটার প্রাইস হচ্ছে মাত্র 14,500 টাকা।
8 জিবি 128 জিবি। 14,500 টাকা।
14,500 টাকা।
আচ্ছা ভাই, তারপর?
তারপর হচ্ছে Xiaomi একটা ফোন আছে, এটাও নিউ মডেলের।
ওকে,
এটা হচ্ছে আপনার 8 128 জিবি।
8 জিবি 128 জিবি।
সরি না, এটা হচ্ছে আপনার 6 128 জিবি।
আচ্ছা, 6 128 GB.
Mi 9 Lite।
Mi 9 Lite, 6 GB 128 GB.
সেই রকম ক্যামেরা এটা।
ওকে, কত রাখবেন?
প্রাইস হচ্ছে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকা Xiaomi 9 Lite।
তারপর হচ্ছে আপনার Samsung S10 in display finger, super AMOLED display.
Samsung S10। আচ্ছা, ওকে,
এটা হচ্ছে, এটা ক্যামেরা সম্পর্কে তো স্যামসাংয়ের ক্যামেরা তো আসলে বেস্ট সবাই জানে। স্যামসাংয়ের ক্যামেরা সম্পর্কে আসলে প্রশংসা করলে শেষ হবে না। এটার প্রাইস পড়বে আপনার মাত্র 18,500 টাকা, 18,500।
18,500। ওকে ভাইয়া, তারপর
তারপর হচ্ছে আপনার স্যামসাংয়ের A53, 6/128 GB, 5000 mAh এর ব্যাটারি।
A53।
যারা শক্তপোক্ত ফোন চান, খুবই মানে যেন পড়লেও কিছু না হয়, এটার ভিতরে এই ফোনটা আমি মনে করি বেস্ট।
আচ্ছা, বেস্ট,
এটা প্রাইস হচ্ছে মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
19,000 টাকা। আচ্ছা ভাইয়া, তারপর S20।
Samsung S20, Samsung S20, যারা একদম ছোট, হাতে ছোট ফোন চান, ছোট ফোন পছন্দ করেন, এটা in display finger, super AMOLED display, এটা কার্ভের মধ্যে।
আচ্ছা, ওকে ওকে,
এটা হচ্ছে আপনার 12 128 জিবি, 12 GB RAM, 128 GB memory.
12 GB 108। ওকে,
এটা প্রাইস পড়বে আপনার 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা ভাইয়া, তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার Samsung S20 plus, S20 plus, S20 থেকে একটু বড় সাইজে, S20 plus, এটা হচ্ছে 12 128 জিবি, 12 জিবি 128 জিবি।
S20 plus. ওকে ওকে, সাইজে বড় আছে, 12 জিবি 128 জিবি। কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস পড়বে মাত্র 27,000 টাকা, 27,000 টাকা।
27,000 টাকা। আচ্ছা ভাইয়া, তারপর
তারপর হচ্ছে কি আপনার স্যামসাং A82, কার্ভের মধ্যে, এটাও কিন্তু সেরকম একটা ফোন, এটা কালার দেওয়া যাবে।
82। আচ্ছা,
এটা হচ্ছে আপনার 6 128 জিবি, 5000 mAh battery, semi কার্ভের মধ্যে এই ফোনটা।
6 জিবি 128 জিবি। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
21,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনার Samsung S21, S21, এটাও চমৎকার ফোন।
S21। আচ্ছা,
স্যামসাং যারা চালান, যারা স্যামসাং ইউজার, তারা আসলে এইসব ফোন সম্পর্কে বেশি কিছু বলা লাগে না। স্যামসাং S21 8/256 GB, এটা 8 জিবি 256 জিবি, এটার প্রাইস পড়বে আপনার মাত্র 26,000 টাকা।
8 জিবি 256 জিবি, 26,000 টাকা।
তারপর হচ্ছে আপনার Samsung S21 plus, S21 plus, S21 থেকে একটু বড় সাইজে, হ্যাঁ একটু সাইজে বড়, এটারও কালার দেওয়া যাবে।
S21 plus. আচ্ছা, সাইজে বড়। আচ্ছা,
এটার প্রাইস পড়বে, এটা কনফিগারেশনটা হচ্ছে আপনার এটাও 8/256 ডুয়েল সিম, আপনার এটার প্রাইস পড়বে আপনার মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
আচ্ছা, মাত্র 30,000 টাকা।
তারপর হচ্ছে আপনার Oppo A72 5G, অনেকে 5G set খোঁজেন, এটা হচ্ছে 5G, এটা সাইড মাউন্টেন ফিঙ্গার, 5000 mAh battery, দেখতেও সুন্দর, মাত্র 11,500 টাকা, 11,500।
A72। আচ্ছা, ওকে, আচ্ছা, কত রাখবেন আজকে? 11,500। আচ্ছা ভাইয়া, তারপর
তারপর হচ্ছে A78 5G, A78 5G, colour আছে দুইটা, সুন্দর ফোন, 8/256 জিবি, মাত্র 11,000 টাকা, 11,000।
A78 5G, দুইটা কালার হবে। আচ্ছা, ওকে, 11,000। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে গিয়ে আপনার Pixel 6a, সে এখনো এই পলিটা উঠাইলাম মাত্র, একদম মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন পুরো, একটা স্পট নাই, খুব বাইচা ফোনগুলো রাখছি।
Google Pixel 6a। আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার 6 128 জিবি মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
21,000। ওকে ভাইয়া, তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার Oppo Reno 9।
Reno 9।
Oppo Reno সিরিজের আসলে ফোনগুলো খুব সুন্দর। আপনার এটা হচ্ছে আপনার 12/256।
12 GB 256 GB.
On করে দিলাম, ক্যামেরাটা দেখান,
আচ্ছা, ওকে ওকে, 12 জিবি 256 জিবি, ডিজাইনটা সুন্দর কিন্তু, আচ্ছা, অত্যন্ত স্লিম।
মানে অসাধারণ ডিজাইন এবং খুবই স্লিমের মধ্যে ফোনটা, খুবই স্লিম, মানে অন্যান্য ফোনের তুলনায় অনেক স্লিম ফোন।
আচ্ছা, ওকে,
এটা আপনার 12/256 জিবি, এটার প্রাইস পড়বে মাত্র 24,000 টাকা।
24,000।
64 মেগাপিক্সেল ক্যামেরা, সেই রকম ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম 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 আচ্ছা, ওকে,
সেটটা ওপেন হলে আপনি ইয়াটা ক্যামেরাটা দেখা যাবে, এত সুন্দর ক্যামেরা এটার। আপনার রেনো সিরিজের যে ফোনগুলো, এগুলোর ডিজাইন আসলে অন্যরকম, বুঝছেন?
হুম হুম আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন ক্যামেরা জাস্ট কাঁচের টুকরা ধরে আছে, হ্যাঁ, জোস ক্যামেরা একেবারে, তাহলে নিতে পারেন।
এগুলো দেখেন, এই দেখেন এত জোস।
প্রাইস পাচ্ছি মাত্র,
দেখেন আমি একটা রাফসান ভাইয়ের ছবি উঠিয়ে দিই, দেখেন
আচ্ছা
রাফসান ভাই দেখেন, রাফসান ভাইয়ের কি সুন্দর লাগছে। এটা কোনো ফিল্টার নো কোনো কিছু নেই। যারা এই সেটটা নেবেন তারা রাফসান ভাইয়ের ছবিটা ফ্রিতে পাবেন, ঠিক আছে?
আচ্ছা, সেই রকম, হ্যাঁ,
সেই রকম দেখেন ছবিটা কেমন আসছে। এটা কিন্তু ছবিটা তোলার পর আরও প্রসেসিং হয় সুন্দর।
আচ্ছা আচ্ছা,
ওকে, আর তারপর হচ্ছে গিয়ে আপনার Aquos R6,
ওকে, Sharp Aquos R6, হ্যাঁ, আচ্ছা,
Sharp Aquos R6, এটা হচ্ছে আপনার এটা 12/128 জিবি, ডিসপ্লে ফিঙ্গার, আপনার 5000 mAh battery.
12 জিবি 128 জিবি,
এটা gaming device, Snapdragon 888 use করা হয়েছে এখানে।
5000 এমএজের battery। কত রাখবেন?
এটা রাখবো মাত্র 19,000 টাকা।
19,000 টাকা। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে গিয়ে আপনার আইফোন দেখায় দিই। আইফোন, হ্যাঁ আর তো কিছু মনে হয় না মিসিং হয়েছে, আমার মনে হয় না।
লাস্ট আইফোন, হ্যাঁ, সবই দেখানো হয়েছে, শুধুমাত্র আইফোনটাই বাকি আছে।
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে আপনার আইফোন এক্সএস, 256 GB, 256 জিবি আপনার একদম অল অথেন্টিক, সব কিছু অথেন্টিক।
আইফোন XS, আচ্ছা, প্রাইস
প্রাইসটা পড়বে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
এটা 64 জিবিটা পড়বে 22,000 টাকা,
আচ্ছা আচ্ছা, 64 জিবি 22,000 টাকা।
256 জিবি 25,000 টাকা।
ওকে, তারপর আইফোন 12, কালার হবে দুইটা।
আইফোন 12 128 জিবি, কালার হবে, কালার আছে, সব কালারই দেওয়া যাবে, সব কালার উঠাই নেই।
আচ্ছা,
12 128 জিবি প্রাইস পড়বে মাত্র 38,000 টাকা,
38,000 টাকা আইফোন 12 128 জিবি, দেখতে পাচ্ছেন।
128 জিবি।
তারপর
তারপর হচ্ছে কি আপনার iPhone 11 Pro Max, 11 Pro Max আমার কাছে সব ফোনই আছে, দেওয়া যাবে।
11 Pro Max, হ্যাঁ, আচ্ছা, ওকে,
আসলে আইফোনটা একটু কম চলতেছে আপনার মানে ভিডিওগুলোতে, অন্যান্য ভিডিওতে আবার আলহামদুলিল্লাহ আইফোনের সেলটা ভালো ভালো।
হুম হুম হুম
তো এটা 11 Pro Max, এটা হচ্ছে 256 জিবি, এটার প্রাইস পড়বে মাত্র 41,000 টাকা, 41,000 টাকা।
আচ্ছা, 41,000 টাকা। ওকে ভাইয়া, তারপর
তারপর কম দামের ভিতরে আইফোন 6 আছে, আইফোন 6 64 জিবি মাত্র 7,000 টাকা।
আইফোন 6, ওকে, 7,000,
আর আইফোন 6s, এটার সাইজে 6s আছে, এটার সাইজেরই 6s হচ্ছে 8,500 টাকা।
6S 8,500,
আর হচ্ছে এটা হচ্ছে 6 প্লাস, আইফোন 6 প্লাস এটা হচ্ছে আপনার 10,000 টাকা।
6 প্লাস, আচ্ছা, 10,000 টাকা 6 প্লাস, আর 6S plus 11,000।
হ্যাঁ, 6s plus হচ্ছে 11,000 টাকা। জি,
ওকে, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ নাকি?
একটা অফার দিয়ে দিই, এই ফোনটা এটা আমি ভিডিওতে দেখাইনি, এটা হচ্ছে Vivo Y75।
আচ্ছা,
Vivo Y75 গতবারও একটা দিছি, কিন্তু প্রথম 10 মিনিটে ফোন দিছিল একজন, ওনারে এই সেটটা আমি দিয়ে দিছিলাম 1000 টাকা। কিন্তু 1000 টাকা আসলে দেওয়া লস, সম্পূর্ণই লস। 1000 টাকা আসলে ফোন দেওয়া যায় না।
হুম হুম
এটা এবার যে ফোন দিবেন তারে আমি একদম কেনা দামে দিয়ে দিব, সেটা হচ্ছে মাত্র 4000 টাকা।
4000 টাকা যে আগে অর্ডার করতে পারে, হ্যাঁ,
যে আগে অর্ডার করবে তারে আমি ফোনটা, এটা আমার কেনা দাম, আমি 4000 টাকা দিয়ে ফোনটা কিনছি, সুতরাং এই ফোনটা আমি 4000 টাকায় তারে দিয়ে দিব, এটাতে আমি লাভ করবো না।
ওকে, আচ্ছা, ওকে ওকে, হুম,
আগের ভিডিওতে একটা দিছিলাম, সেটা হচ্ছে 3000 টাকা লসে দিছি, মানে 1000 টাকায় আমি ফোনটা দিছি।
আচ্ছা,
তো এটাও যে আগে ফোন দিবেন তারে দিব।
ওকে। তো ভিউয়ার্স, এই ছিল Gadget Communication আজকের কালেকশন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।